আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটি গান করার জন্য।
চমৎকার চমৎকার।
Thank you, thank you, thank you.
আসলে গানটা আমার খুব পছন্দের একটা গান, আমি মাঝে মধ্যে আহ, গাই নিজেও, আমার খুব পছন্দ আর কি গানটা। ঠিক আছে, আমি আরেকটা গান করতেছি।
Jannat Islam আপু।